আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম ঠিকানা বলেন।
সোয়ানা।
সোহানা।
হুম।
এই যে ক্যামেরার সামনে কেন আসছে?
আইসি কষ্ট করে আইসি।
সে কষ্টের কথাগুলো একটু বলেন তো।
কষ্ট কি, মা আছে বাবা নাই, অনেক কষ্ট করে দিনকাল চলতেছে।
একটু স্পষ্ট করে বলবেন।
একটা ছোট একটা ভাই আছে আমার, আর মা আছে। মাটা একটু অসুস্থ আছে, আর বাবা ছিল অনেক আগে চলে গেছে গা, আমাদের থুয়া। অনেক কষ্ট করে ছেড়ে চলে গেছে।
বাবা অনেক আগে ছেড়ে চলে গেছে। কেন চলে গেছে বাবা?
বাবা আর একটা বিয়া শাদী করছে, এখন মা অসুস্থ বলে মাকে থুয়া চলে গেছে গা।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না, এখনো হয় নাই বিয়া শাদী।
এখনো হয়। এখন আপনার বয়স কত?
আমার বয়স 19।
19।
হুম।
তো আসলে এই 19 বছর বয়স হয়ে গেছে, মেয়েরা তো 20-তে বুড়ি হয়ে যায়।
এখন কি করব, এখন আমার বাপ মা আছে, মাটা গরিব, আমাদের তো এত গরিব মানুষ বিয়া করতেছে না, যৌতুক চায় খালি, বুঝছো?
হ্যাঁ।
আর এখন কষ্ট আছে, আর অনেক অনেক ছেলেরা আবার যৌতুক চায়, তার লাগে বিয়া হয় না।
যৌতুক চায়।
হুম।
আচ্ছা, আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, আপনার থেকে যৌতুক কেন চাইবে?
সুন্দর হইলে কি হইব তাই, এখন গরিব মানুষ বিয়া করবে না, তো এমনি সে টাকা চায়, ওইটা চায়, বিয়া আর কি হইতাছে না। অনেক গরিব বলে বিয়া করতেছে না।
আচ্ছা, গরিব বলে
বিয়া শাদী করতেছে না। আর আমার মার কষ্ট, মার দায়িত্বটা আমি নিছি।
মানে মায়ের দায়িত্ব আপনি নিয়েছেন।
হ্যাঁ, এখন। ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
সুয়ানা।
সোহানা। গ্রামের বাড়ি কোথায়?
রংপুরে।
লাগা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
সুয়ানা।
সোহানা। গ্রামের বাড়ি?
রংপুরে।
রংপুর। আচ্ছা, এই যে ক্যামেরার সামনে কেন আসছে?
আইছি কষ্ট করে, অনেক কষ্ট করে আইছি।
কষ্টের কথা বলতে আসছে।
কষ্টে, হ্যাঁ, আছে, বাবা নাই, মা আছে, মাটা অসুস্থ, একটা ছোট একটা ভাই আছে। মার দেখাশোনা আমি করি, মেশিন চালিয়ে খাওয়াই মাকে।
একটু জোরে বলবেন। হ্যাঁ।
মেশিন চালিয়ে মাকে খাওয়াই।
আচ্ছা, মানে সেলাই মেশিন চালান।
সেলাই মেশিন এর কাম করি।
লেখাপড়া করেছেন?
লেখাপড়া অতটা করতে পারিনি, অল্প করছি।
কতটুকু লেখাপড়া করেছেন?
তাও অল্প কিছু, নিজের নাম লেখাটা জানি।
মানে নিজের নামটা লিখতে পারেন। আসলে বাবা কি হয়েছে?
বাবা ভালোই, কিন্তু মাটা অসুস্থ থাকোনে বাবা ফেলে দিয়ে বিয়ে শাদী করছে আরেকটা।
আচ্ছা, আপনার মা কতদিন থেকে অসুস্থ?
তাও অনেকদিন ধরেই।
আচ্ছা, মানে আপনার মা অসুস্থ, এই কারণে আপনার বাবা আপনার মাকে রেখে চলে গেছে।
চলে গেছে। আমাদের খোঁজও নেয় না, খবরও নেয় না, আমরা কি খাই না খাই দেখে না। আমি কষ্ট করে মেশিনের কাজটা শিখা একটু করি, টুকটাক যাই আর কি পাই সংসারে খাই। মানুষের বাড়ি যেয়ে করতে হয় মেশিনের কাজ।
আচ্ছা, নিজের কোনো সেলাই মেশিন আছে?
নিজের তো নাই, নিজের থাকলে তো হইতো। এখন মানুষের ওখানে যেয়ে কাজ করি, যা পাই ওইটুকু দিয়ে মার ওষুধপত্র সংসারের কাজ করি।
আচ্ছা, মানে মানুষের বাড়িতে যায় কাজ করে যতটুকু পান সেটা দিয়ে আর কি চলে। আচ্ছা, তো আসলে এই যে আপনার বয়স কত?
আমার বয়স 19।
19।
তো এখনো কি বিয়ে শাদী হয়নি নাকি?
না, এখনো বিয়ে শাদী আমার হয়নি।
প্রেম করেছেন কয়টা?
না, প্রেম করি নাই এখনো।
একটাও করেননি?
একটা করি নাই।
কয়টা আসছে আপনার জীবনে অফার?
আইসে অনেক ছেলেরাই বিয়ে করতে আইসে, খালি যৌতুক চায়। যৌতুককে আমরা দিতে পারি না, নিজেরাই তো খাইতেই পারি না ঠিক মতো, যৌতুক দিব কেমনে?
আপনি